আপনি বাজে বিহেভ করলেন কার সাথে?
নো নো না, বাজে আপনি বলতেছেন কেন?
আপনি কেন বাজে বিহেভ করলেন? আপনি কেন বাজে বিহেভ করলেন?
না না, আপনি বাজে
আপনি বাজে বিহেভ করলেন কার সাথে? আমি পরিচয় দিই আপনাকে।
এগুলো না।
আপনি বাজে বিহেভ কেন করলেন? আপনি কেন আপনি তুই তুকারি করছেন কার সাথে?
না না, আপনি কাজ চিন্তা করা হয়নি।
না, আপনি তুই তুকারি করছেন। আপনি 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 গায়ে হাত তুলছেন কেন?
আপনি যান, যান।
আপনি গায়ে কেন হাত তুলছেন?
আপনি যাইতে বলতেছি ভাই, গাড়িতে
আপনি গায়ে কেন হাত তুলছেন বলেন? আপনি গায়ে কেন হাত তুলছেন? আপনি শাউট করলেন কেন?
না না, সব করবেন না না না, আপনি কি বলতেছেন?
না এসি মহোদয়, আপনি শাউট করলেন কেন বলেন? আপনি আমার সাথে শাউট কেন করলেন বলেন?
আপনি গাড়ি ডাম্পিং করেন তো, যান।
আপনি আমার সাথে শাউট কেন করলেন বলেন?
না না, গাড়ি ডাম্পিং গাড়ি দিয়ে না।
আপনি আমার সাথে কেন শাউট করছেন?
না না না, সব করা হয়নি আপনার সাথে।
আপনি আমার সাথে শাউট করলেন কেন সেটা বলেন।
আপনি অনেকক্ষণ তর্ক করতেছেন।
না, আমি সেটা শুরুতেই বলছি যে আপনি প্রয়োজনে আমার গাড়ি ডাম্পিং করে দিবেন, কিন্তু আপনি আমাকে শাউট কেন, আমার সাথে শাউট কেন করলেন বলেন?
নো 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 নো, না না, গাড়ি ডাম্পিং হবে তুমি। না, গাড়ি ডাম্পিং হবে তুমি। না না, আপনি শিক্ষা মারা বন্ধ করেন, যান।
আপনি শাউট কেন করলেন সেটা বলেন আমাকে, বলেন।
আপনি সব করা হয়নি আপনার সাথে।
আপনি শাউট করলেন কেন?
আপনি রিকোয়েস্ট করাতে আপনাকে দেওয়া হইতেছে, আপনি কথা বললেন না,
আপনি শাউট করলেন কেন বলেন? আপনি শাউট করলেন কেন?
আরে ভাই, আপনি যান না।
যান।